শুধু কোট প্যান্ট নেই।
You?
গুসা কিউ?
হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
রাহুল।
রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja?
আমিও কোটিপতি।
তাই? শুনি কি কি আছে তোমার?
গ্রামে একটা ছোট্ট বাড়ি আছে, গোলা ভরা ধান আছে, গোয়াল ভরা গরু মোষ আছে, আর সব থেকে বেশি যেটা আছে সেটা আমার দাদার ভালোবাসা। পৃথিবীর সব টাকা পয়সা এক জায়গায় করলেও আমার দাদার ভালোবাসার দাম দেওয়া যাবে না। এদিক দিয়ে আমি তোমাদের সবার থেকে অনেক বড় লোক।
Wow!
Excuse me. Puja, happy friendship day.
আর বুঝি আমার সঙ্গে ঝগড়া করতে ইচ্ছে করছে না?
সব ঝগড়া শেষই তো হয় ফ্রেন্ডশিপ ডেতে। এই দিনটায় শত্রুও বন্ধু হয়ে যায়। ফ্রেন্ডস।